প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কৃষক তো তাকেই বলে যে ভোর সকালে ঘুম থেকে উঠে কাজে চলে আসে, ঠান্ডা হোক বা গরম হোক এসব কিছু চিন্তা না করে যে কাজ সে কাজ করতে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সকাল সকাল চলে আসছি ভুট্টা বাড়িতে পানি দেওয়ার জন্য, কারণ ভুট্টা বড় বড় হয়ে গেছে, এখন ভুট্টা বাড়িতে পানি দিতে হবে। এই যে আসে দেখতে পাচ্ছেন যে টিপল চাপাচাপি হচ্ছে, মেশিন দিয়ে পানি দিতে হবে। মেশিন দিয়ে পানি দেওয়ার জন্য মেশিনটা আমরা সেট করেছি, তারপর টিপল দিয়ে কিন্তু পানি তুলতেছি। পানি না তুললে মেশিন স্টার্ট দিলে কিন্তু পানি বের হবে না। আমরা কিন্তু অনেকক্ষণ ধরে চেষ্টা করার পরে আমাদের টিপল দিয়ে পানি বের হলো অবশেষে। তারপর আমরা এখন যেটি করব, আমাদের যে মেশিনটি আছে সেটা কিন্তু আমাদের স্টার্ট দিতে হবে। মেশিন স্টার্ট দেওয়ার পরে কিন্তু আমাদের পানি বের হবে। এই যে দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু স্টার্ট হয়ে গেছে, এখন পানি বের হচ্ছে। আমাদের কিন্তু পাইপ বিছানো আছে, সে পাইপের যে পাইপটা এখন আমাদের যে মেশিনটা আছে সে মেশিনে ভালোভাবে আমরা অ্যাড করে দেব, যাতে করে এখান থেকে আর পানি বের না হতে পারে আর ওই পাশে যেন ভালোভাবে পানিটা যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনের মুখে কিন্তু পাইপটা অ্যাটাচ করে দেওয়া হচ্ছে, আর সেই সাথে হাতে একটা রশি নিয়ে সুন্দরভাবে বাঁধে দিতে হবে, যাতে করে কোনো লিক না থাকে বা পানিটা বের না হয়ে যায় এই প্রান্ত থেকে, যেন ওভাবে ওই দিক পানির প্রেশার ভালো পায়, যেন পানিটা ভালোভাবে ও প্রান্তে যাইতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খুব টাইট করে কিন্তু মেশিনের যে মুখটি আছে সেটি কিন্তু বাঁধে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু পানি কিন্তু পাইপ দিয়ে সুন্দরভাবে যাচ্ছে। এই পাইপ দিয়ে কিন্তু এই এইসব ভুট্টা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা না, আরো অনেক দূরে যাইতে হবে, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যের ভুট্টা বাড়ি দিয়ে আমাদের কিন্তু পাইপটা গেছে। ছোট ছোট পাইপ জোড়া বেশ কয়েক জায়গায় আছে, জানি না কোথায় কোথায় লিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু কানা আছে, এই কানা দিয়ে মনে হয় বের হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু সুন্দরভাবে এখন বের হচ্ছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভুট্টা বাড়িকে কিন্তু পানি হচ্ছে সুন্দরভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।